আমাদের একটি প্রজেক্টে স্যানিটারি কাজের জন্য হোল করা হচ্ছে। এখানে যে আমি একটা বিষয় দেখাবো আপনাদের, সেটা হচ্ছে এই যে এগুলো হচ্ছে হোল কাটিং করা হয়েছে, হ্যাঁ, গর্ত। এই দেখেন এখানে ভয়েড, বুঝতে পারছেন? এই যে ভয়েড, এগুলো কিন্তু ঢালাইয়ের মধ্যে এগুলো গ্যাপ ছিল, হাওয়া ছিল, ফাঁকা ছিল। হ্যাঁ, এই যে বিষয়টা দেখেন, এই যে এটা কিন্তু রড, রড সহ কাটা হয়েছে। হ্যাঁ, এই দেখেন এখানে ভয়েড, এগুলো কিন্তু ভয়েড ছিল। হুম, এগুলো ভয়েড, ভয়েড। তো আসলে বিষয়টা হচ্ছে যে আমাদের কংক্রিটের মধ্যে ভয়েডটা যত মিনিমাইজ করা যায়, হ্যাঁ, ভয়েড থাকলে কিন্তু আমাদের কংক্রিটের শক্তি অনেক কমে আসবে। এখানে ওয়াটার সিমেন্ট রেশিও ঠিক রাখতে হবে এবং ছাদে বিশেষ করে পাট্টাটা ভালো করে মারতে হবে, অথবা ভাইব্রেটার ইউজ করলে সে ভালোভাবে ইউজ করতে হবে যাতে কোনো গ্যাপ না থাকে। ধন্যবাদ।